সিলেটের সাদা পাথর নিয়ে যখন সারা দেশে তুলকালাম চলছে, ঠিক সেই মুহূর্তে সিলেট সীমান্তের ওই পারে খাসিয়া পাহাড়ের মধ্যে বাংলাদেশের একজন পুলিশ সদস্য তার আইডি কার্ড এবং অস্ত্রসহ একই সাথে তার সাথে আরও সাতজন বাংলাদেশি অপহরণ এবং ডাকাতি করতে গিয়ে ভারতের গ্রামবাসী, বিএসএফ এবং পুলিশের হাতে যে ধরা পড়েছে, সেই দৃশ্য কি আপনার চোখে পড়েছে? দর্শক, বর্তমানে মিডিয়ায় সাদা পাথর নিয়ে তুলকালাম চলা অবস্থায় ভারতের সীমান্তের ওই পারে যে ভয়াবহ ঘটনাটি ঘটেছে সেই দৃশ্য এখন আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি। বাংলাদেশি পরিচয়ে অন্তত আটজনকে ডাকাতি এবং অপহরণের দায়ে ধাওয়া করে মেঘালয়ের খাসিয়া পাহাড় থেকে গ্রেফতার করা হয়েছে এবং শত শত ভারতীয় গ্রামবাসী তাদেরকে নির্দয়ভাবে প্রহার করছে। যে কথাটি সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশিরা বিভিন্নভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারত যাওয়ার অংশ হিসাবে সিলেটের ওই পাশ দিয়ে অনেকেই মেঘালয়ে চলে গিয়েছিলেন। বিগত এক বছর ধরে তারা নিজেদের সঞ্চিত অর্থ খরচ করার পর যখন তাদের টাকা পয়সা বা অর্থ শেষ হয়ে গিয়েছে, তখন তারা বাধ্য হয়ে এই ধরনের চুরি, ডাকাতি এবং অপহরণের মতো কাজে লিপ্ত হয়েছেন। পুলিশের যে সদস্য ধরা পড়েছেন তার নাম মারুফুর রহমান। তিনি পুলিশের একজন কনস্টেবল, অস্ত্রসহ তিনি ধরা পড়েছেন। বলা হচ্ছে ভারতের মিডিয়ায় যে সেখানকার মেঘালয়ের একজন গ্রামবাসী যিনি দোকানদার, তার দোকানে গিয়ে তাকে সেখান থেকে অপহরণ করে নিয়ে যাওয়ার সময় এক পর্যায়ে সেই ব্যক্তি পালিয়ে যেতে সক্ষম হন এবং পরবর্তীতে বিএসএফ, পুলিশ এবং গ্রামবাসী রেড দিয়ে সেই বাংলাদেশিদেরকে সেখান থেকে গ্রেফতার করা হয়েছে, এমনটি ভারতীয় মিডিয়ায় দাবি করা হচ্ছে। কিন্তু রহস্যজনকভাবে এই বিষয়টি নিয়ে বাংলাদেশের মিডিয়া যেমন নীরব, পুলিশের একজন কনস্টেবল ভারতের মাটিতে অপহরণের দায়ে আটক হওয়ার পর এই বিষয়ে বাংলাদেশ পুলিশও নীরবতা অবলম্বন করছে। যখন বাংলাদেশিদের মধ্যে ভারত বিরোধিতা তীব্র আকার ধারণ করেছে, যখন ভারতীয়দের মধ্যেও বাংলাদেশ বিরোধিতা তীব্র আকার ধারণ করেছে, কিছুদিন আগে বিহারের যে নাগরিকত্ব আইন, সেই আইন অনুযায়ী তাদের ভোটার তালিকা হালনাগাদ করতে গিয়ে অন্তত সাতচল্লিশ লক্ষ বাংলাভাষী মানুষকে বাংলাদেশি আখ্যা দিয়ে তাদের নাগরিকত্ব থেকে বঞ্চিত করা হয়েছে। যখন আসামে আড়াই কোটির উপর বাংলাভাষী মানুষকে বাংলাদেশের অবৈধ নাগরিক আখ্যা দিয়ে তাদেরকে ভারতের নাগরিকের অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে, এবং ঠিক এই মুহূর্তে মেঘালয়ে এই বিশেষ তালিকা করা হচ্ছে এবং সেই তালিকার অংশ হিসাবে লক্ষ লক্ষ বাংলাভাষী মানুষকে যারা জন্মের আগ থেকে বা বংশ পরম্পরায় ভারতের সেই অংশে বসবাস করছেন তাদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে নাগরিকত্ব থেকে যখন বাদ দেওয়া হচ্ছে এবং মেঘালয়ের বাংলাদেশ সীমান্তবর্তী মেঘালয়ের ভেতরকার গ্রামগুলোতে যখন কারফিউ জারি করে এই আইন বাস্তবায়ন করা হচ্ছে, ঠিক সেরকম একটি নাজুক মুহূর্তে বাংলাদেশের এই পলাতক পুলিশ এবং বলা হচ্ছে তার সাথে যারা, তারা আওয়ামী লীগের পলাতক সদস্য, এরা সবাই মিলে যেভাবে ডাকাতি এবং অপহরণ করতে গিয়ে গ্রেফতার হয়েছেন, সেটি শুধু বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করেনি, বরং এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে নাজুক সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের মধ্যে তারা আরও ভয়াবহ অবস্থা সৃষ্টি করেছেন।
একই সাথে আওয়ামী লীগ এবং তাদের অধীনস্থ বাহিনীগুলো বাংলাদেশকে যেভাবে ভারতের হাতে তুলে দিয়ে ভারতের আনুকম্প বা ভারতের আনুগত্য করার চেষ্টা করেছেন এবং ভারতের অনুকম্পা অর্জনের চেষ্টা করেছিলেন, দেখা যাচ্ছে সেই ভারতীয় লোকদের কাছেই সেই পুলিশ এবং আওয়ামী লীগের সদস্যরা এখন নির্দয়ভাবে মারধরের শিকার হচ্ছেন। কলকাতায় যে হাজার হাজার বাংলাদেশি ঘাপটি মেরে আছেন, আসাম এবং মেঘালয়েও যারা আত্মগোপন করে আছেন, সেদিন বেশি দূরে নয় যেদিন সেখানকার স্থানীয় মানুষ বাংলাদেশের এই ধরনের পলাতক আওয়ামী লীগ সদস্য এবং পুলিশদেরকে ঘরের ভেতর থেকে টেনে হেঁচড়ে বের করে রাস্তায় সাপের মতো পিটিয়ে হত্যা করবে। কাজেই যারা বিগত ষোলো বছর ধরে বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়ে ভারতের কাছে নিজেরা ভালো সেজে সেখানে সুখের জীবন যাপনের চেষ্টা করছিলেন, তাদের সামনে খুব খারাপ দিন অপেক্ষা করছে। একই সাথে এত বড় একটি ঘটনা মেঘালয়ে ঘটার পরেও যেভাবে বাংলাদেশের পুলিশ এখনো চুপ করে আছে, যেভাবে মিডিয়া বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটি কিন্তু পর্দার আড়ালের ভয়াবহ এক খেলার ঘটনার আমাদেরকে সাক্ষী বানাতে চলেছে।